জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব যে সেই মানুষটা কেমন ধরনের হতে পারে। এবং জ্যোতিষশাস্ত্রে এও উল্লেখ রয়েছে যে প্রত্যেকটা মানুষের নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব সে কেমন প্রকৃতির মানুষ হয়ে থাকে, সে জীবনে কি কি করতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তার নামের প্রথম অক্ষর একটি বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। তো আজ আমরা দেখে নেব যাদের নামের শুরু ইংরেজি বর্ণমালার এ অক্ষর দিয়ে তারা ঠিক কেমন ধরনের মানুষ হয়ে থাকেন। ইংরেজি বর্ণমালার সর্বপ্রথম অক্ষর হচ্ছে এ, এবং তাদের জন্য 2025 সালের এই অক্টোবর মাসে জীবনে ঠিক কি কি পরিবর্তন দেখা দেবে, বিশেষ করে 10ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত কোন কোন ক্ষেত্রে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আপনাদের প্রেম জীবন, পারিবারিক ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, কর্মজীবন, আর্থিক দিক সমস্ত বিষয়ে পর্যালোচনা করব। তবে তার আগে সংক্ষেপে আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানিয়ে দেওয়া যাক, কারণ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার ব্যক্তিত্ব কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই এ বিষয়ে প্রশ্ন করে থাকেন, নিজের নামের প্রথম অক্ষর দিয়ে সত্যিই কি বোঝা যায় যে মানুষটা কেমন হতে পারে, কিংবা তার নামের প্রথম অক্ষর দিয়ে সত্যিই কি জানা সম্ভব তার দৈনন্দিন জীবন কেমনভাবে কাটবে? এমন ধরনের প্রশ্ন যারা করে থাকেন কিংবা অনেকেই যারা মন্তব্য করে থাকেন যে নামে কী বা যায় আসে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে জ্যোতিষশাস্ত্র এই কথাটা কিন্তু মোটেই অনুমোদন করছে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা মানুষের নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব সেই মানুষটা কেমন হতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার কাজকর্ম এবং ভাবনা চিন্তা সম্পর্কে অনেকটা ধারণা পাওয়া যায়। সে ভবিষ্যতে কি কি করতে পারে সমস্ত বিষয় কিন্তু নামের প্রথম অক্ষর দিয়েই অনেকটা বোঝা সম্ভব। তো বন্ধুগণ, ভিডিওর শুরুতেই আরও কিছু বিশেষ কথা আপনাদের জানিয়ে রাখি। বর্ণমালার প্রত্যেকটা অক্ষরকে যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করি তখন তা একটি নিজস্ব তরঙ্গ বলয়ের সৃষ্টি করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ এবং নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গ্রহ নক্ষত্রগুলি নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে প্রত্যেক মুহূর্তে। তাই যখনই আমাদের নাম উচ্চারিত হয় তার প্রথম অক্ষর একটি তরঙ্গ বলয় সৃষ্টি করে থাকে, আর এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানা গ্রহগতির প্রভাব ফেলে থাকে। সেই কারণেই সম্ভবত হিন্দু ধর্মে নামকরণ প্রথার এত গুরুত্ব আরোপ করা হয়েছে। নিউমেরোলজি অনুসারে ইংরেজি বর্ণমালার এ অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের ওপর তিন সংখ্যার প্রভাব রয়েছে, আর এই তিন সংখ্যার ওপর রয়েছে জ্ঞান এবং বুদ্ধির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতির প্রভাব।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এই অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে, যা রাহুর নিয়ন্ত্রণে। এই অক্ষরের ওপর নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির মানুষদের। কুম্ভ রাশির গ্রহাধিপতি হচ্ছে শনি মহারাজ এবং এই রাশির জাতকরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকেন। বৃহস্পতি, শনি এবং রাহুর প্রভাবে বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী, বিলাসপ্রিয় এবং অত্যন্ত আত্মবিশ্বাসী হয়ে থাকেন এ অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকারা। জীবনে বিশেষ কিছু ক্ষেত্রে এরা লাভ করলেও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ে থাকেন এরা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যেমন কিছু শুভ প্রভাব রয়েছে কিংবা কিছু শুভ ফলাফল রয়েছে, ঠিক তেমনই তার কিছু অশুভ প্রভাবও রয়েছে। সাধারণত এ অক্ষর দিয়ে শুরু নামের মানুষেরা অত্যন্ত আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকেন। বিশেষ করে এ অক্ষর দিয়ে শুরু নামের জাতিকা যারা রয়েছেন তারা যে কোনো মানুষের মন জয় করতে খুব একটা সময় নেন না। নিজের সুন্দর কথাবার্তা এবং সুন্দর ব্যবহারের দ্বারা খুব সহজেই বিভিন্ন মানুষের মন আকর্ষণ করতে পারেন, যার কারণে বিভিন্ন পর্যায়ে জীবনে কিন্তু অগ্রগতি করতে পারেন। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ, সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ রাখেন এবং খুব সহজেই অল্প সময়ের মধ্যেই সবার সঙ্গে বন্ধুত্ব করে নিতে পারেন। যাদের নামের শুরু এই অক্ষর দিয়ে, বিশেষ করে যারা এই অক্ষর দিয়ে শুরু নামের জাতিকা রয়েছেন তারা সাধারণত অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকেন। এছাড়াও নিজের মনের কথা প্রকাশ করতে তারা খুব একটা দ্বিধাবোধ করেন না। আর যে সমস্ত ক্ষেত্রে এরা নিজেদের মনের কথা প্রকাশ করতে পারেন না, ঠিক সেই বিষয়গুলোই তারা উপহার দিয়ে কিংবা নিজেদের ব্যবহারের দ্বারা বোঝানোর চেষ্টা করেন। এই অক্ষর দিয়ে শুরু নামের মানুষেরা কোনো কাজকে মুখে বলার তুলনায় কাজে করে দেখাতে বেশি পছন্দ করেন। এদের নিজস্ব মতামত তীব্র প্রকৃতির হয়ে থাকে, যার কারণে এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না, যে কারণে অনেক সময় এদের দাম্পত্য জীবনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। কিছু ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সমস্যা বাড়তে পারে। এছাড়াও কিছু ক্ষেত্রে আপনারা নিজেদের সুন্দর ব্যবহার দ্বারা খুব সহজেই কঠিন পরিস্থিতিকে সামলে নিতে জানেন। যে কোনো কাজের ক্ষেত্রে এরা নেতৃত্ব দিতে সক্ষম হন। রাজনীতিবিদ কিংবা অভিনেতা হিসেবে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকে এদের। এরা কিন্তু প্রতিবাদ করতে কখনোই পিছপা হন না। যে কোনো নতুন কাজকে খুব সহজে রপ্ত করে নিতে পারেন। কোনো কিছু শেখার প্রতি তারা ভীষণই আগ্রহী। দারুণ সফলভাবে নিজেদের জীবন কাটাতে চান এবং নিজেরা নিজেদের পরিশ্রমের মাধ্যমে কিন্তু জীবনে জয়ী হতে চান। খুব একটা মিথ্যার আশ্রয় নেওয়া পছন্দ করে না, খুব একটা অসৎ পথে কাজকর্ম করাও পছন্দ করেন না। আপনাদের মধ্যে কিন্তু বেশিরভাগই এই বৈশিষ্ট্য দেখা যায়। তবে এক্ষেত্রে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে আপনাদের বেশিরভাগ সময়টা ভালো হলেও 10ই অক্টোবর থেকে 31শে অক্টোবরের মধ্যে অনেকগুলি পরিবর্তন দেখা দেবে। অনেক ভালো ক্ষেত্রেও পরিবর্তন রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে অশুভ পরিবর্তন রয়েছে।
তো প্রথমেই আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার রাশি যেমন গুরুত্বপূর্ণ, তার গ্রহ নক্ষত্রের গোচর, তার লগ্ন যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার কাজকর্মও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বন্ধুগণ, আপনারা যারা নিজেদের রাশি সম্পর্কে জানেন না, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের জন্মের তারিখ এবং পারলে জন্মের সময়টাও কমেন্টে লিখে জানাবেন। এক্ষেত্রে আপনাদের রাশি জানাতে কিন্তু আমাদের সুবিধা হবে। কিংবা অন্য কোনো বিষয়ে যদি কোনো অসুবিধা থাকে কিংবা কোনো রকম প্রশ্ন থাকে, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। এই মাসে আপনারা মিশ্র ফলাফল পাবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের জন্য ভালো সুযোগ সুবিধা আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা লাভবান হবেন। আপনাদের পারিবারিক জীবনে কিন্তু অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকতে চলেছে। পরিবারের প্রত্যেকের সঙ্গেই সম্পর্ক ভালো থাকবে। বিভিন্ন অতিথির মাধ্যমে আপনাদের যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং অতিথির মাধ্যমে কিন্তু কম বেশি ভালো লাভ হবে। কিছু ক্ষেত্রেও সমস্যা থাকলেও এই মাসে আপনাদের তৃতীয় সপ্তাহের দিকে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। বিশেষ করে তৃতীয় সপ্তাহের দিকে কিন্তু ঝামেলা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় সপ্তাহ ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সময়টা পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কিংবা এমন কোনো লোকের সঙ্গে আপনারা বেশি মেলামেশা করবেন না যারা অত্যন্ত সুবিধাবাজ, এবং এরকম লোকের সঙ্গে মিশলে কিন্তু আপনাদের সমস্যা বাড়তে পারে। অন্যের প্রতি আপনাদের দুর্বলতা কিন্তু অনেকটাই সমস্যা বাড়াতে পারে। এছাড়াও অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে, আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। তাই আপনারা সাবধান থাকুন। নিজের সমস্ত বিষয় অন্যের সঙ্গে খুব একটা আলোচনা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সন্তানদের ভালো কাজে গর্ববোধ করবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কম বেশি সমস্যা থাকলেও, ঝুঁকিপূর্ণ থাকলেও কিন্তু লাভ যথেষ্ট বাড়বে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়তে পারে। দাম্পত্য জীবনে বিবাহের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। বিশেষ করে এই মাসের শেষ ভাগের দিকে, মানে চতুর্থ সপ্তাহে নাগাদ কিন্তু কোনো প্রিয় মানুষের সঙ্গে না চাইতেও খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, যার কারণে অবশ্যই আপনাদের মনে এক প্রকার অনুশোচনা বোধ কাজ করবে। জ্যোতিষ চর্চা থেকে আয় হতে পারে। যারা নতুন কিছু শিখবেন পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা ভালো হবে। নতুন কোনো কাজে কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসায়ীদের জন্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই সময়টা ভালো হবে। বাতের যন্ত্রণা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ পাবেন। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন, নতুন কিছু করার জন্য ভালো সুযোগ পাবেন। পাওনা আদায়ের জন্য হয়তো কিছুটা সময় ব্যয় হতে পারে, তবে অবশ্যই ঋণমুক্ত হওয়ার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে।
বুদ্ধির ভুলের কারণে কিন্তু বিভিন্ন কাজে ত্রুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোনো ভালো কাজের ক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা ভাবনা করলে কিন্তু কর্মের ক্ষেত্রে ঘাটতি সৃষ্টি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বাড়বে, তবে চিন্তাও কিন্তু যথেষ্ট থাকছে। বাবা মায়ের সঙ্গে বিভিন্ন কাজের ক্ষেত্রে আলোচনা করলে লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসাবাদের ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়তে পারে। বন্ধু স্থানীয় বাস থেকে উপকার পেতে পারেন। অতিরিক্ত লোভ করবেন না। কোনো ক্ষেত্রে একাধিক পথে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করতে গেলে কিন্তু সমস্যা বাড়বে। ভ্রমণের জন্য খরচ হতে পারে। ভ্রমণের দিক থেকে আপনাদের সময়টা কিন্তু ভালো হবে। কাজের সূত্রে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন। কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, এই বিষয়ে একটু সাবধান থাকুন। সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শারীরিক কষ্ট কিন্তু বাড়তে পারে। স্বাস্থ্যের কোনো রকম অসুবিধাকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণেই কিন্তু সেটি কোনো বড় আকার ধারণ করতে পারে। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। সেবামূলক কাজেই সাফল্য লাভ করতে পারবেন। কারোর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে, সেদিক থেকে আপনারা একটু সতর্ক থাকুন। সেবামূলক কাজেই সাফল্য লাভ করবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্ক না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। দরকারি কাজগুলি আপনারা মাসের শুরুতেই সেরে ফেলার চেষ্টা করুন। দরকারি কাজকর্মগুলো দেরি করবেন না। যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে সম্পূর্ণ করার চেষ্টা করুন। নতুন কোনো কাজকর্মের ক্ষেত্রে উচ্চপদস্থ মানুষদের কাছ থেকে সহযোগিতা নিলে কিংবা বাবা মায়েদের সঙ্গে পরামর্শ করে চললে কিন্তু অনেকটাই লাভবান হতে পারবেন। অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে বন্ধুত্ব হতে পারে। নিজের কোনো ভুল সংশোধন করার ভালো সুযোগ পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে পুরনো অশান্তি কিছুটা হলেও ফিরে আসতে পারে, তাই সে বিষয়ে সাবধান থাকুন। বাড়িতে কিংবা কর্মক্ষেত্রে চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পূজার্চনার হওয়া কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে, পূজার্চনাও কিন্তু হতে পারে। কোনো রকম প্রকল্প কিংবা প্রজেক্ট যদি করতে চাইছেন দীর্ঘ সময় ধরে, তা কিন্তু অবশ্যই মাসের শুরুতেই করে ফেলার চেষ্টা করবেন, কারণ প্রথম দিকের সময়টা আপনাদের জন্য ভালো হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা অনুকূল থাকতে চলেছে। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু এই মাসের শেষ ভাগে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সমস্যায় পড়তে পারেন। যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে বিশেষ শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। নাচ, গান, অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী পারদর্শী যারা রয়েছেন তারা কিছু শুভ মুহূর্ত প্রাপ্তি করতে পারবেন।
যারা বিউটিশিয়ান কোর্স, মডেলিং করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো হবে। অর্থাৎ সিলেবাসের বাইরে যারা কিছু করতে চাইছেন তাদের জন্য সময়টা অবশ্যই খুবই সুলভ সময় হতে চলেছে। এছাড়াও অবশ্যই দৈনিক রাশিফল সম্পর্কে জানার চেষ্টা করবেন। যারা নিজেদের রাশি সম্পর্কে জানেন অবশ্যই রাশি অনুযায়ী দৈনিক রাশিফল জানবেন এবং যারা দৈনিক রাশিফল জানতে চাইছেন তবে রাশি জানেন না, অবশ্যই আপনার সম্পূর্ণ নাম, আপনার জন্ম তারিখ এবং পারলে জন্মের সময়টাও কমেন্টে লিখে জানাবেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্মের তারিখ, জন্মের সময় কিন্তু বলে দেওয়া হবে। আপনাদের যদি এই মাসের সবথেকে শুভ রং বলা হয়ে থাকে তাহলে নীল, সাদা, সবুজ এবং গোলাপি, এই চার রকমের জামা কাপড় আপনারা পরতে পারেন। বিশেষ করে সাদা রঙের যে কোনো পোশাক আশাক কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আপনাদের সবথেকে শুভ সংখ্যা যদি বলা হয়ে থাকে 31, 11, 7 এবং 27। এই শুভ সংখ্যাগুলি মিলিয়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন, লটারি কাটতে পারেন। আপনাদের সবথেকে শুভ দিক যদি বলা হয়ে থাকে পূর্ব দিক এবং দক্ষিণ দিক। সবথেকে শুভ রত্ন হচ্ছে নীলা, চুনি, পান্না, সাদা প্রবাল এবং লাল প্রবাল। তো বন্ধুগণ, আপনাদের শুভ দিন হচ্ছে রবিবার, মঙ্গলবার এবং বুধবার। এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে আপনারা নিজেদের সমস্ত কাজকর্মগুলি করার চেষ্টা করবেন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী দেবীর জয়।